ঢাকা বিশ্ববিদ্যালয় ডুসাকার ইফতার মাহফিল ও পুনর্মিলনী অনুষ্ঠিত। বর্ণিল আয়োজনে গত ১৬ই মার্চ রবিবার অনুষ্ঠিত হয়ে গেল ঢাকা বিশ্ববিদ্যালয় স্থল কসবা আখাউড়া ছাত্র সংসদ ডুসাকা এর ইফতার ও পুনর্মিলনী অনুষ্ঠান। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিকল্পনা মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ তাজুল ইসলাম,
অর্থাৎ আমি যেটা বলতে চাই, যে পারে সব দিক দিয়ে পারে, কিন্তু তোমাদেরকে পারতে হবে, কসবাকে আখড়াকে এগিয়ে যেতে হবে, নিজের এলাকার কাজ করতে হবে, নিজের এলাকার জন্য কিছু করতে হলে যেতে হবে, ত্যাগ করতে হবে। আর তোমাদেরকে যেন সবাই যেন ভালোভাবে শ্রদ্ধেয় শিক্ষক যারা আছেন, যারা এখন সামনে আছেন, তারা তো সবসময় দেখে রাখে, কিন্তু আরও সকল শিক্ষক যেন তোমাদের সাথে থাকে সে আশা ব্যক্ত করছি। সবাই ভালো থাকবে।
শিক্ষা মন্ত্রণালয়ের অ্যাডিশনাল সেক্রেটারি আবদুল্লাহ আল মাসুদ, জনপ্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব শফিকুল ইসলাম, বিশিষ্ট media ব্যক্তি ও সাংবাদিক শাহীন আলম জয়, মুস্তাক আহমেদ, নাজমুল হাসান, মেহেদী আকাশ, সচিব আতাউল্লাহ, ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন, কুতুবুদ্দিন নোমানী, রাশেদা রওনক খান, আবু কাউসার আহমেদ। অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ডুসাকার নবনির্বাচিত সভাপতি ইমন বিন শহীদ ও সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম।
আমাদের কসবা আখাউড়া ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল ও পূর্ণমিলনী 2025 অনুষ্ঠিত হয়েছে। আসলে এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের যখন ডুসাকা ফার্স্ট 2014 সালে হচ্ছে এটা হচ্ছে রান হয়েছে, তো তারপর থেকে প্রতি বছরই আমাদের এই প্রোগ্রামটা হয়ে আসছে। তা আমরাও সদ্য নতুন জাস্ট রমজানের 2 দিন আগে দায়িত্ব নেওয়া, আমার এবং সেক্রেটারি হচ্ছে সাইদুল, দায়িত্ব নেওয়ার পরে আমাদের ফার্স্ট প্রোগ্রামই এসে পড়েছে যে রমজানে একটা পূর্ণমিলনী এবং হচ্ছে মাহফিল, ইফতার মাহফিলটা করা। তো সেই হিসাবেই আজকে হচ্ছে আমরা এটা সার্বিক সবার সহযোগিতায় আমরা হচ্ছে এটা অনুষ্ঠানটা হচ্ছে করেছি। তো আশা করি সবাই অনেক এনজয় করেছে এবং উপভোগ করেছে, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে এবং ইফতারের রমজানের যে মাহাত্ম্যটা এটা আমরা ভাগ করতে পারছি। তো যারা উপস্থিত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং হচ্ছে যারা হচ্ছে আমাদের সার্বিক সহযোগিতা তাদেরকেও ধন্যবাদ।
আয়োজনটা মূলত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে শিক্ষার্থীরা পড়াশোনা করছে কসবা আখাউড়া থেকে তাদেরকে নিয়ে। আর এই আয়োজনটাই সার্বিক সহযোগিতা করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে যাওয়া কসবা আখাউড়ার যে বড় ভাইয়েরা, যারা হচ্ছে আমাদের সূর্য সন্তান, বিভিন্ন দেশের বিভিন্ন সেক্টরে সরকারি এবং বেসরকারি খাতে অবদান রাখছে তাদের। আমাদের এটা 2014 সালে শুরু হয়েছে এবং আমরা আশা করছি ইনশাল্লাহ প্রত্যেকবার আমাদের এলাকা থেকে শিক্ষার্থীরা চান্স পাবে, তারা এসে এই সংগঠনকে অলঙ্কৃত করবে এবং আমরা যারা পাশ করে বের হয়ে যাবে তারাও দেশের বিভিন্ন অঞ্চলে অবদান রাখবো এবং আমরা এই সংগঠনকে সাহায্য করব।
ইতি আক্তার, simanto TV.